উপরে যেতখানি দেখতেছুন, নিচেও আরো এতখানি গভীর।
হ্যাঁ হ্যাঁ
এই সাইড বরাবরই খুঁজছিলাম, বল দেওয়া খুঁজছি, ভিতরে খুঁজছিলাম, ভিতরে খুঁজছিলাম, ভিতরে এতটুকু খুঁজছিলাম।
হ্যাঁ, আসলে তাদের ভিতরে খুঁজছিলেন, ভিতরে কতটুকু খুঁজছেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে ফাইনালি সেই বনবিবির ঘরে নিয়ে আসলাম।
বিবির ঘর এটি মধুপুর জঙ্গলে বন্যপ্রাণীর হাত থেকে বাঁচার জন্যই মূলত তৈরি করা হয়েছিল। এখানে বিভিন্ন পশুর আনাগোনা ছিল বলে শোনা যায়। এসব অশুভ বিপদ আপদ থেকে বাঁচার জন্য মূলত এই ঘর নির্মাণ করা হয়েছিল। এর দৈর্ঘ্য দশ ফিট, প্রস্থ সাড়ে পাঁচ ফিট, উচ্চতা আট ফিট। ঘরের দরজার উচ্চতা ছয় ফিট। ধারণা করা হয় সতেরোশো শতকের শেষের দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে প্রতিবাদী ফকির সন্ন্যাসীরা এই ঘর নির্মাণ করে। এখানে তারা লৌকিক বিভিন্ন প্রথা পালন করত। এমনকি স্বাধীনতার পরও দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে সিন্নি রান্না করত, যা বর্তমানে আধুনিক বিজ্ঞানে এগুলো কুসংস্কার।
তো বন্ধুরা, এখানে আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, সেটা হইতেছে এখানে আপনার কিন্তু সাপও আছে। কারণ হচ্ছে সাপের সলম দেখা যাচ্ছে। ওই যে আপনাদেরকে কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই দেখেন এখানে গর্ত টর্ত আছে। তো প্রাচীন স্থাপনা তো এখানে আপনার সাপ থাকারই কথা। তো সাপ এখানে আছে, যেহেতু সলম আছে, সাপের খোসা আছে, তো সাপ এখানে আসে নিশ্চিত। তো চলেন আমরা ওদিকে যেয়ে কথা বলি মুস্তফা ভাই। আর দেখেন এদিকে কিন্তু আপনার এই যে যে জানালাটা এদিকে কিন্তু আপনার আছে, মানে দক্ষিণ দিকে দেখেন জানালাটা, এটা হচ্ছে আপনার দক্ষিণ দিকের জানালা। আর এখানে দেখেন আপনার কতগুলো মানে ই দেওয়া, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এখানে কিছু ছিল কি মুস্তফা ভাই?
না না, এই আমরা পাই নাই আর কি।
আপনারা এখানে পান নাই না?
না, এরকম নস্কা আছিল আর আরো ভালো বা বাসা নস্কা ছিল, মানে যেমন এই যে ই হয়ে গেছে আর কি, ওই যে হ্যাঁ নকশা একটা সুন্দর হাতের নকশা।
এদিকে নকশা ছিল, দেখেন এই যে এদিকে কিন্তু আপনার হাতে নকশা ছিল, মানে এই সাইডটাতে নকশা ছিল।
হ্যাঁ নকশা ছিল।
আর ডিজাইনটা অনেক চমৎকার, সুন্দর একটা ফরম্যাটে ডিজাইন করা।
তো এইগুলো হ্যাঁ, তো অনেক পুরানা তো, এই যে চলটা মোটা উঠতে যাইয়া আরো এই নকশাগুলো উঠে গেছে।
আর এটা হচ্ছে পিছনের সাইডটা আপনার, এটা হচ্ছে আপনার বনবিবি ঘরের মানে পিছনের সাইড। আর ওইটা সামনের সাইডটা দেখাইলাম, এটা হচ্ছে পিছনের সাইড। এটাও দেখেন আপনার। এখানে কি মানে মোমবাতি টোমবাতি রাখা হইতো নাকি ভাই?
হ্যাঁ মনে হয় আর কি।
এই দেখেন আপনার এখানে একটা রাখা আছে, আর ওই পাশে দেখেন ওই যে একটা, দুইটা আপনার।
হ্যাঁ।
আর সাপের যে থাকতে পারে সেটার দেখেন এটা দেখেন, এই যেখানে একটা সলম সাপের, মানে এখানে গুকরা সাপ জঙ্গল তো। এই দেখেন আপনার এটা হচ্ছে আপনার সাপের সলম।
হ্যাঁ,
আরেকটা বিষয় দেখেন, এদিক দিয়ে কিন্তু আপনার মানে এই যে দেখেন জানালাটা পশ্চিম দিকে, এই জানালার পাশ দিয়ে সোজা বরাবর কিন্তু আপনার ওই যে দরজাটা চলে গেছে। তো দরজা জানালা কিন্তু আপনার সোজাসুজি। আর এটা হচ্ছে আপনার বাতাস আসলে আসা যাওয়ার জন্য এটা একটা সুন্দর একটা সিস্টেম। মানে দেখেন এদিক দিয়ে আপনার বাতাস আপ ডাউন করবে, ঠিক আছে, এরকম একটা সুন্দর একটা সিস্টেম এখানে রাখা হয়েছে।
উপরে যেতখানি দেখতেছুন, নিচেও আরো এতখানি গভীর।
হ্যাঁ হ্যাঁ, মানে নিচে যতটুকু আছে উপরে অতটুকু নিচে গভীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে খুঁজছিলেন?
এটা এই যে এই যে দিক দেখো,
না, এই যে কোনা দিয়ে খুঁজছি, এই যে কোনা,
ওই কোনায় খুঁজছিলেন?
হ্যাঁ এই কোনা, এই কোনা দিয়ে,
হ্যাঁ মনে করেন এই সাইড এই সাইড বরাবরই খুঁজছিলাম।
হ্যাঁ,
এই সাইড
একদম এই সাইড লয়ে বরাবর খুঁজছিলেন।
হ্যাঁ বরাবর খুঁজছিলাম।
খুঁজে আবার পরে বুঝে আলছি।
হ্যাঁ তারপর আবার বইরে আছে আপনার একটানি ফার করিয়া একটানি ফার করিয়া খুঁজিয়া খুঁজিয়া খাইলে নিচ নিয়ে গেছি।
আচ্ছা, একটা দশ ফিটের মতো গেছেন নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ নেই
যাই দেখেন যে এটার গাঁথনি, গাঁথনির নিচে আর যাইতে পারেন, মানে আর
পরে আর না, পরে পরে আর খুঁজি নেই।
পরে আর খুঁজেন নাই।
না,
দশ ফিট যায় পাইছেন গাঁথনি, তার মানে আরো নিচে গাঁথনি থাকতে পারে।
হ্যাঁ গাছ নেই, আরো নিচে বোধহয় আছে,
আছে আছে, পরে আর খুঁজি টুজি নেই।
আর খুঁজি নেই।
তো মানে এটা হচ্ছে আপনার এই টোটাল এই বনবিবি ঘরের যতটুকু উপরে আছে অতটুকু নিচের দিকে এই মুরব্বীরা এলাকা যারা আছিল তারা ভাবছে এখানে কোনো সম্পদ বা ধন সম্পদ থাকতে পারে, তো এটার জন্য তারা এখানে নিচের দিকেই করছিল।
হ্যাঁ
কিন্তু আসলে পরবর্তী দেখছে যেটা আসলে তাদের
ভূগোল দেওয়া খুঁজছি, ভিতরে খুঁজছিলাম, ভিতরে খুঁজছিলাম, ভিতরে এতটুকু খুঁজছিলাম।
ভিতরে খুঁজছিলেন, ভিতরে কতটুকু খুঁজছেন, এতটুকু গর্ত করছেন, কি পাইছেন ওইখানে?
হ্যাঁ ওরা ওরাতমান
কি মানে কোনো কিছু?
না, কিচ্ছুই না, কোনো নজিরই নেই।
কিছুই না,
তারপরে খোদা বাদ দিছি।
আচ্ছা,
কিছুই না।
আর এটার তলা মাদেও ই আছিল, এই যে সিমেন্ট করা আছিল।
তলাতে সিমেন্ট করা ছিল, ওটা ভেঙে দিছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরেকটা ব্যাপার, এটা কিন্তু আপনার সরকারি স্থাপনা, প্রত্নতত্ত্ব, যে বাংলাদেশে প্রত্নতত্ত্ব, এটা কিন্তু আপনার ই হচ্ছে যে এটা আপনার সরকারি ই থেকে এটা আপনার সংরক্ষণ করা, এটা কিন্তু আইনগত একটা ই আছে।
হ্যাঁ, হুম হুম,
আচ্ছা,
এটা আপনার মনে করেন এটা কিন্তু আপনার কোনো ক্ষতি করা যাবে না
না না না,
না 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 না,
আইনগতভাবে।
এইটা ক্ষতি করলে গজব পড়বো
এটা ক্ষতি করা লৌকিকভাবে কি হবো তো আছেই, কিন্তু আইনগতভাবে বাংলাদেশ সরকারে এটাকে সংরক্ষণ করে, প্রত্নতত্ত্ব হিসাবে এটা সংরক্ষণ করে।
আছে। হুম,
এটা যেহেতু আপনারা মুরব্বী মানুষ আগে হয়তো জানতেন না,
ক্ষতি করলে না, ক্ষতি করলে যে
হ্যাঁ
কিন্তু মানে যেহেতু এখন জানেন, তো এটা আসলে ক্ষতি করা যাবে না। এটা একটা মানে নিদর্শন,
হুম নিদর্শন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ফকির আন্দোলনের এই ময়মনসিংহের মধ্যে নিদর্শন থাকে একটাই আছে।
একটাই আছে।
তো এটা আপনার আমরা সবাই এটা সংরক্ষণ করব, আসলে এলাকাবাসী মিলে সবাই এটা সংরক্ষণ করবেন।
আরে বাবা, এইটার পিছনে হ্যাঁ কমসে কম দশ হাত একটা শিমুল গাছ আছে।
আচ্ছা, হ্যাঁ, এইখানে।
হ্যাঁ কমসে কম দশ হাত বের একটা শিমুল গাছ আছিল।
আচ্ছা,
সেই শিমুল গাছটা কাটতে কাটতে গ্রুস করে পড়ে গেল এই ঘরের উপরে।
ও
যদি কোন যে ঘরের একটু ক্ষয়ক্ষতি হয় নাই, খাইলে এই যে উর্ফে দেয়া যায় এই যে টুইয়ের সন্ধ্যা আছিল, ইয়েন তো এক আপনার দুই তিন হাত জায়গা চলটার মতো উঠছে, আর কিচ্ছু হয় নাই।
হুম। তার মানে কি পরিমাণ শক্তিশালী,
হয় বিরাট শক্ত,
হ্যাঁ, বিরাট শক্ত।
হ্যাঁ বিরাট শক্তিশালী একটা স্থাপনা করছে।
বিরাট শক্তিশালী এটা। তা আমরা কি এটা ই কমসে কম কয় ফুট হবো এই ফাড় দেখছো,
হ্যাঁ,
হুম, হ্যাঁ,
এক গজ। এটা কিন্তু এরা মসজিদরা যা আছিল গম্বুজ, এটা কিন্তু পঁয়ত্রিশ ইঞ্চি ফাড় আছিল, ই আছিল আড়াই হাত।
আড়াই হাত, আড়াই হাত ফার আছিল এই মূর্তি।
হ্যাঁ হ্যাঁ, মসজিদের ই একটা ওয়াল, এটাও তো
হ্যাঁ, ওয়াল
আর এটা এটা
ওয়াল, তো এটা ওয়াল তো কম না,
এটা মনে করেন যে
এটা
এক গজ হবো গা।
এক দেড় হাত হবো।
এক দেড় হাত, এটা পুরুত্ব আর কি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ফুট ফুট
হ্যাঁ, পুর
দেখেন আপনার পুরটা হইতেছে এক দেড় হাত,
হ্যাঁ
এক দেড় হাত।
কতটুক মোটা মানে আপনার পুরটা বানাচ্ছে।
মোটা, হ্যাঁ অনেক মোটা।
এইটা।
এটা ইয়ে আপনার স্থাপনা, ঠিক আছে।
হুম
আর জায়গাও দেখেন আপনার খুব যে একটা আহামরি অনেক বেশি এরকম না, খুবই অল্প জায়গা।
এরকম না। হ্যাঁ
আর দেখেন পশ্চিম পাশে কিন্তু আপনার একটা মানে জানলা রাখা হয়েছে, আর দক্ষিণ পাশে একটা, দক্ষিণ পাশে একটা আর পশ্চিম পাশে একটা, দুইটা জানলা রাখা হয়েছে।
যা পশ্চিম পাশে একটা, তার দক্ষিণ পাশে একটা।
আর হচ্ছে এইখানে আপনার দেখেন আর ছোট এটা মনে হয় বাতি টাতি রাখার জন্য না, কখনো কি লাইট জ্বালানো হয়েছে এখানে ভিতরে?
হ্যাঁ হ্যাঁ মনে হয় এটা আমার দাদি থাকতে লাইট জ্বালাইছে আর কি।
লাইট জ্বালাইতো, মোমবাতি জ্বালাইতো আপনার দাদি?
হ্যাঁ হ্যাঁ মোমবাতি জ্বালাইতে তো এই দাদি। হ্যাঁ দাদি কিন্তু আর এই মসজিদে বাতিও দিত ওই আগে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 দাদি
এখানে ই করতো না। আচ্ছা, আরেকটা ব্যাপার সেটা হইতেছে এই যে দেখেন এখানে কিন্তু আপনার একটা ই দেওয়া আছে, তার মানে এটা কোনো দরজা এখানে ছিল।
ছিল। হ্যাঁ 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 হ্যাঁ
দরজা দেখেন আংটা দেওয়া দুই পাশে, এই যে এখানে একটা দেখেন আংটা দেওয়া, আর এই পাশে দেখেন এই যে এখানে একটা আংটা দেওয়া, তার মানে এখানে আপনার দরজাও ছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেছে দরজা থাকে নাই, মানুষ নিয়ে গেছে।
হ্যাঁ টাংটা দেওয়া আছে। হ্যাঁ নাই নাই।